হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে নিরামিষ সজনে ডাঁটা আলু দিয়ে বিউলির ডালের বড়ি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো দেখো, নিরামিষের দিনে যদি এই রেসিপিটা থাকে তো এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এটা আমি একদম কথা দিতে পারি। তো একবার হলেও ট্রাই করো এই নিরামিষের দিনে বিউলির ডালের বড়ি দিয়ে সজনে ডাঁটা আলুর এই রেসিপিটা, অবশ্যই কিন্তু গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। তো Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো তার জন্য দেখো প্রথমে কিছু সজনে ডাঁটাকে দেখো সুন্দর করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি, আর আলুকেও দেখো একদম সরু সরু লম্বা লম্বা করে কেটে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। এবার এই নিরামিষ রেসিপিটা করার জন্য প্রথমে দেখো এখানে সাদা সর্ষে নিয়ে নিয়েছি দু চামচ মতো, আর নিয়ে নেব দু চামচ মতো কালো সর্ষে। আর এর মধ্যে দেখো এই মশলাটা যেহেতু নিরামিষ হবে তার জন্য আমি কি কি অ্যাড করি, এখানে নিয়ে নিয়েছি কিছু আদা কুচো। এবার আদা কুচোর সঙ্গে আমি দিয়ে দেব দেখো সামান্য কিছু পরিমাণ টমেটোর কুচো দিয়ে একটা সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আর দুটো সর্ষে আর টমেটো দিয়ে এইভাবে যে আর আদা দিয়ে যে এইভাবে একটা নিরামিষ রেসিপি বানানো যায় সেটা আমার রেসিপিটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো সম্পূর্ণ পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। তো দেখো এবার গ্যাসের উপর দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দেখো সামান্য পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু নিরামিষ রেসিপি আমি সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে করব। তো যেহেতু জানো বন্ধুরা সর্ষের তেলের কিন্তু একটা আলাদা মাত্রা রয়েছে। এবারে বিউলির ডালের যে বড়িগুলো আছে এবারে কিন্তু আমি বড়িগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বড়িটা যখন ভাজবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে বন্ধুরা বড়িটা ভাজবে, তাহলে দেখবে বড়ির ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে এবং চুঁয়েও যাবে না পুড়েও যাবে না। তো দেখো একটু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো বড়িটাকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। তো দেখো এইভাবেই কিন্তু নেড়ে চেড়ে বড়িটাকে ভেজে নিতে হবে। বড়িটা ভাজা হয়ে গেলে বন্ধুরা কিন্তু আমি এবারে দেখো তুলে একটা পাত্রের মধ্যে রেখেছি। যেহেতু দেখো এর থেকে আর বেশি কিন্তু আমি ভাজবো না, মোটামুটি আমার কিন্তু বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে তুলে একটা দেখো পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কড়াতে কিন্তু এখনও পরিমাণ অনেকটা পরিমাণ তেল রয়েছে। তো এর মধ্যেই দেখো দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। যে আলুগুলো দেখো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি সেই আলুগুলো কিন্তু আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। কারণ যেহেতু সবজিগুলো যত ভালো বেশি কষা হবে রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। তো সবজি কষানোর উপর কিন্তু রেসিপির স্বাদটা অনেক অংশে নির্ভর করে, এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো আলুটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি এবং আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, যাতে আলুর মধ্যে লবণটা প্রবেশ করলে দেখবে রেসিপিটাও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো আলুটাকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি।
তো গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখলেই দেখবে সবজিগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়। তো দেখো এই পর্যায়ে আমার কিন্তু আলুটা কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাটা দেওয়ার পর আলু আর সজনে ডাঁটাটাকে খুব ভালো করে কিন্তু তেলের মধ্যে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম যে সবজি যত ভালো করে কষানো হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হয়। সবজি কষার কাছেই কিন্তু রেসিপির স্বাদটা অনেক অংশে নির্ভর করে। নিরামিষ রেসিপিটা একবার হলেও ট্রাই করো। এই সজনে ডাঁটার রেসিপি এই বসন্তের দিনে কিন্তু খুবই একটা উপকারী রেসিপি। তো একবার হলেও এই সজনে ডাঁটার রেসিপিটা বানিয়ে দেখো, একদম নিরামিষের দিনে কিন্তু জমে যাবে। এর সঙ্গে কিন্তু অন্য কোনো তরকারি কিন্তু ভালোই লাগবে না। তো দেখো এইভাবে কিন্তু ঢাকা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে একটু ডাঁটাটা আর আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো ঢাকনা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে আমি ডাঁটাটাকে আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার ডাঁটা আর আলুটা মোটামুটি ভাজা হয়েই গিয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো এর কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। যেহেতু ভাজা ভাজা হয়েছে এর গায়ে কত সুন্দর একটু লাল লাল কালার এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করেছি। তো তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু মশলাটা দিয়ে আবারও কিন্তু সজনে ডাঁটা আর আলুর সঙ্গে ভালো করে কিন্তু বন্ধুরা কষিয়ে নিতে হবে। মশলাটা কষলে কিন্তু আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু চলে যাবে। তো দেখো আদার যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কষবো। এবং এখানে কিন্তু আমি কিছু মশলা অ্যাড করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবারে গুঁড়ো মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আর একটু কষিয়ে নেব। যত কষানো ভালো হবে রেসিপির স্বাদ কিন্তু ততটাই সুন্দর হয়, সেটা আমি প্রথমেই বলেছিলাম। তো দেখো এইভাবে কিন্তু মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কষানোটা কতটা সুন্দর হয়েছে। যেহেতু আলু আর সজনে ডাঁটার সঙ্গে দেখো মশলাটা সুন্দর কিন্তু একদম কমপ্লিটভাবে কষা হয়ে গিয়েছে। এবার যেহেতু কষানোটা কমপ্লিট হয়ে এসেছে, এখানে একটু সামান্য জল অ্যাড করলাম, কারণ মশলাটা তলায় ধরে যেতে পারে। তো একটু জল অ্যাড করে কিন্তু আবারও দুই তিন মিনিট মতো একটু কুক করে নিতে হবে বন্ধুরা। তো দেখো এই পর্যায়ে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু জলটা দেওয়ার পর আরেকটু কুক করে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু দেখো কষানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। তো জলটা যেটা যতটা পরিমাণ দেবে তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেবে। তো গ্রেভিটা কতটা রাখবে সেটা কিন্তু তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কিন্তু করে নিও। তো এটাকে একটু পাতলা হলেই কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো কিন্তু জলটা দিও। আমি এখানে দু বাটি মতো জল অ্যাড করলাম। তো জলটা দেওয়ার পরে কিন্তু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে কিন্তু জলটা দেওয়ার পর একটু কুক করে নিতে হবে, যেহেতু আলু আর সজনে ডাঁটাটা একটু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো ফুট আসতে কিন্তু আমার শুরু করেই দিয়েছে। তো ফুট যেহেতু আসছে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো একটু কুক করে নেব। তাহলে দেখবে আলুটা সুন্দর সেদ্ধও হয়ে যাবে এবং ডাঁটাটাও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো অনেকটাই অংশে কিন্তু কষাতে কষাতে আমার সেদ্ধ হয়েই এসেছে। তো আরেকটু কিন্তু ফুটিয়ে নিলাম যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবারে এই পর্যায়ে দেখো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। তো চিনিটা দেওয়ার পর বন্ধুরা কিন্তু আবারও নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু চিনিটা খুবই মাস্ট। তো চিনিটা দিলে কিন্তু রেসিপিটার স্বাদ আরও ভালো হবে। তো দেখো এবারে কিন্তু আমি আবারও একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা বন্ধুরা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু খুব সুন্দর একটা রেসিপির স্বাদ এসে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু নেড়ে চেড়েটাকে ভেজে নেব। আর গোটা ফোড়ন হিসাবে কিন্তু একটা তেজপাতাকে আমি টুকরো করে দুটো টুকরো করে দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, কালো জিরে আর লঙ্কার ফোড়নটা দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটা ভাজার সময় কিন্তু একটা সুন্দর স্মেল উঠে আসবে। তো এই পর্যায়ে দেখো ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সজনে ডাঁটার যে তরকারিটা আমি কুক করে রেখেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ ওই তেলের মধ্যে দিয়ে একটু ছুঁকে নিচ্ছি, যেটাকে বলে যেভাবে ডাল ছুঁকে নেয় সেইভাবেই কিন্তু আমি একটু ছুঁকে নিচ্ছি। তো দেখো এই এই ফোড়নটা দিয়ে যখন আমি এই রেসিপিটা একবার হলেও রান্না করব তার একটা সুন্দর স্মেল উঠে আসবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আরেকটু আমি কুক করে নিচ্ছি, একটু গ্রেভিটা যাতে কমে যায় তার জন্য দেখো পাঁচ সাত মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলে দেখবে এর মধ্যে স্বাদটা খুব সুন্দর আসবে। এই পর্যায়ে কিন্তু আমি ভেজে রাখা যে বিউলির ডালের বড়িগুলো আছে দিয়ে দিলাম। তো বড়িটা আমি কিন্তু পরেই দিয়েছি, কারণ আগে থেকে বড়িটা দিলে কিন্তু বড়িটা কিন্তু গোটা থাকবে না, ভেঙে যাবে। তো বড়িটা দেওয়ার পর আর বেশি ফোটাবো না বন্ধুরা, দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে কিন্তু আমি এটা নামিয়ে দেবো। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছ আমার নিরামিষ সজনে ডাঁটার রেসিপিটা কিন্তু মোটামুটি হয়েই গিয়েছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখো বড়িটাও কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি নেড়ে চেড়ে দেখো বন্ধ করে দেবো। এর থেকে বেশি কিন্তু আমি আর ফোটাবো না, তাহলে কিন্তু ঝোলটা অনেকাংশে কমে যাবে। তো রেসিপিটা দেখো আমার হয়েই গিয়েছে। এবার একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে নিও, এবং এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থেকো। তো Munmun kitchen এর তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপির সাথে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.